আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Asma's Cooking Show. আজকে আমি ফিরে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো crispy garlic cheese potato. Cheese potato বানাতে আমাদের কি কি লাগবে দেখে নেওয়া যাক। আমি এখানে বড় সাইজের 3টা আলু নিয়েছি। আলুগুলোর খোসা ছাড়িয়ে আমি এই ধরনের স্লাইস করে নিয়েছি। এখন আমি একটা পাতিলে পানি গরম করে নিয়েছি। তার ভিতরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি যেই আলুগুলোকে কেটে রেখেছি সেই আলুগুলোকে পানির ভিতরে দিয়ে দিব। এখন এটাকে আমি 10 মিনিটের মতো জাল করব। এই আলুগুলোকে অতিরিক্ত জাল করে বেশি সিদ্ধ করা যাবে না। আমার আলুগুলো হয়ে আসছে। এরকম সিদ্ধ হলে আমি আলুগুলোকে নামিয়ে নিব। এখন আমি আলুগুলোকে সেকে নিব। আলুগুলোকে একটা কিচেন টিস্যু দিয়ে এমনভাবে মুছে নিতে হবে যে আলুর গায়ে কোনো পানি না থাকে। আলুর গায়ে পানি থাকলে এটা ক্রিস্পি হবে না। এটা গরম অবস্থায় মুছতে হবে। দেখুন আমি আলুটাকে কতটা ড্রাই করে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিব 2 চামচ পরিমাণ অলিভ অয়েল তেল। এখন এগুলোকে একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। এটা খুব ভালো করে মিশাতে হবে যেন প্রতিটা আলুর গায়ে তেলটা লাগে। এভাবে ভালো করে মিশানো হলে এখন আমি তার ভিতরে দিয়ে দিব 3 চামচ ব্রেড ক্রাম। আর এখন এর ভিতরে দিয়ে দিব 2 চামচ কর্নফ্লাওয়ার। আর এখন দিব কিছুটা গোলমরিচ। আমি এখানে গোলমরিচটা ক্রাশ করে দিয়েছি। আপনারা চাইলে গোলমরিচের পাউডারটাও এখানে দিতে পারেন। আর এখন এর ভিতরে দিয়ে দিব 1 চামচ অরিগানো। আর এর সাথে দিয়ে দিব হাফ চামচ গার্লিক পাউডার। আর দিব টেস্ট অনুযায়ী মরিচের গুঁড়ো। এটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দিব হাফ কাপের মতো চিজ। আর এখন দিব 1 চামচ পার্সলি। আর দিব স্বাদ মতো লবণ। এখন এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। এটাকে এমনভাবে মিশাতে হবে যে প্রতিটা মশলা আলুর গায়ে লাগে। এটা যতটা সুন্দর করে মিশানো হবে, বেক করার পরে ততটা ক্রিস্পি হবে।
এই আলুটা খেতে এতটা ইয়ামি যে একবার যদি কেউ বানিয়ে খায় তাহলে বারবার খেতে ইচ্ছে করবে। এখন আমি আলুটাকে যেই ট্রেতে বেক করব সেই ট্রেতে আলুটাকে সাজিয়ে নিব। প্রতিটা আলুকে এভাবে সাজিয়ে দিব। এলোমেলো করে দিলে আলুটা ক্রিস্পি হবে না। এভাবে সাজিয়ে দিলে একটি আলু আরেকটি আলুর গায়ে লাগবে না, তখন বেক করার পরে আলুটা বেশি ক্রিস্পি হবে। এখন আমি আলুটাকে 180 ডিগ্রি সেলসিয়াসে 25 থেকে 30 মিনিটের মতো বেক করব। এখন আমার আলুটা হয়ে আসছে। এখন আমি আলুটাকে বের করে নিব। এই আলুটা বেক করার পর এতটা ক্রিস্পি হয় যে বড় ছোট সবাই এই আলুটা পছন্দ করবে। আমার এই রেসিপি ফলো করে যদি বানিয়ে খান তাহলে আর রেস্টুরেন্টে যাওয়ার কোনো দরকার হবে না। এই পটেটোটা এভাবে বানিয়ে আপনাদের পছন্দ মতো যে কোনো সস দিয়ে খেতে পারেন। আমার এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।